শীতের সন্ধ্যা বা রাত্রে এইরকম mixed friedrice যদি বানানো যায়, তাও আবার কুড়ি মিনিটের মধ্যে, তাহলে কেমন হবে? নিশ্চয়ই খুব ভালো। তাহলে দেরি না করে শুরু করা যাক। বাসমতি হলে ভালো, না হলেও ক্ষতি নেই, বাঁশকাঠি চাল দিয়েই চলবে। আর প্রথমেই আমি কি করছি, চালটাকে খুব ভালো করে ধুয়ে আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখার পর প্রেশার কুকারে পরিমাণ মতো জল দিলাম, আর তার সঙ্গে দিচ্ছি এক চামচ সাদা তেল আর নুন। ভাত বসিয়ে দিয়ে এবার আমি ভাজাভুজিগুলো করব। প্রথমেই সাদা তেলে দুটো ডিম, নুন আর গোলমরিচ সহ ভালো করে ভেজে নিচ্ছি। যেহেতু হাতে সময় খুব কম, সেজন্য আলাদা করে ফেটিয়ে নেওয়ার কোনোই দরকার নেই, একটু নেড়েচেড়ে দিলেই একদম আমার মনের মতো হয়ে যাবে। ডিম ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়ে নতুন করে আবার কিছুটা তেল দিলাম, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চিংড়ি মাছ আর চিকেনের টুকরো। এগুলো আমি তিন চার ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছিলাম কেবলমাত্র সয়া সসের মধ্যে, আর কিন্তু কিচ্ছু নয়। আর এখন আমি কিছুটা গোলমরিচের গুঁড়োও দিয়ে দিলাম। এগুলো ভাজা হতে হতেই দেখছি তিনটে সিটি হয়ে গেছে, তার মানে ভাত হয়ে গেছে। বন্ধ করে রেখে দিলাম। আর এই দেখুন অনেকটাই জল টেনে গেছে। অবশ্য ভাজা থেকে আমি চিংড়িগুলো তুলে নিয়েছি, না হলে সেগুলো ভীষণ শক্ত হয়ে যাবে। চিকেন তুলে নিয়ে ফ্রাইং প্যানটা একটু পরিষ্কার করে নিয়েছি। তারপর আবার তার মধ্যে তেল দিয়ে গাজর আর বিন দিয়ে হালকা করে ভাজা করে নিচ্ছি। একটু নুনও দিয়ে দিলাম। এবার মাঝখানটা একটু ফাঁক করে নিয়ে তার মধ্যেই রসুন আর তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দু তিন মিনিটের মধ্যেই রঙটা বদলে গেছে। এবার একদম শেষে ক্যাপসিকামের কুচিগুলো দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু খুব বেশি ভাজা হবে না, তাহলে খেতে ভালো লাগবে। এবার একে একে আগে থেকে ভেজে রাখা চিংড়ি, ডিম, চিকেনের কুচি এসব দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে গোলমরিচ মিশিয়ে দিলাম, আর তারপরে গ্যাসটা অফ করে দিলাম। এইবার আবার একটু ভাতের দিকে নজর দেব। ভাজাটা হতে থাকাকালীন যেহেতু আমি কুকার খুলিনি, সেজন্য নিশ্চিত ছিলাম যে ভাতটা একেবারে সুসিদ্ধ হয়ে গেছে। আর তেল দেওয়া হয়েছে যেহেতু, সেই জন্য এটা খুব একটা স্টিকিও হবে না, তবে মেশাতে সুবিধা হবে এই জন্য আমি একটা থালায় ভাতটা ঠান্ডা করতে দিলাম। এইবার এর মধ্যে আমি আস্তে আস্তে এই ভাতগুলোকে মিশিয়ে দেবো। সবজিগুলো যদি আগে থেকে কাটা থাকে আর ম্যারিনেট করার ব্যাপারটা যদি সকালেই সেরে রাখা যায়, তাহলে সত্যি সত্যিই কিন্তু এই রান্নাটা মাত্র কুড়ি মিনিটের মধ্যেই হয়ে যায়। এবার একদম শেষ পর্যায়ে এসে ভাতের মধ্যে আমি দু চামচ সয়া সস আর পরিমাণ মতো গোলমরিচ মিশিয়ে দিচ্ছি। যারা যেমন ঝাল পছন্দ করেন তারা সেই রকম গোলমরিচ ব্যবহার করবেন। আচ্ছা, এই পর্যন্ত রান্নাটা দেখার পর আপনাদের কি মনে হলো? এটা কি খুব কঠিন রান্না নাকি অনেকটা সময় নিয়েছে? দুটোর কোনোটাই না।
ঘরে ভিনিগার ছিল না, তার অভাব কিন্তু আমি লেবু দিয়েই মিটিয়ে দিয়েছি। তাহলে দেখা গেল যে ঘরে অনেক কিছু জিনিসপত্র না থাকা সত্ত্বেও একটা সুস্বাদু লোভনীয় পদ মাত্র কুড়ি মিনিটের মধ্যেই তৈরি করে ফেলা যায়, যেটা ছোট বড় সবাই ভীষণ মজা করে খাবে। অবশ্যই ট্রাই করবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবার অনুরোধ রাখলাম। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই ফাঁকে দীপাবলির আগাম শুভেচ্ছা সকলকে জানিয়ে রাখলাম। নমস্কার।